আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেকটাই ভালো আছেন। তো আজকে আমার ছোটো বোনের বার্থডে, ওর জন্য সবাই দোয়া করবেন। তো বার্থডের মধ্যে আমরা তেমন বড় সড়ো কোনো কিছু করি নাই, তো ছোটোখাটো আর কি নিজেদের জন্য মানে নিজেরা নিজেরাই মজা করছি। তো আমরা এই জায়গায় ছোটো একটা কেকের জন্য একটি কেকের দোকানে চলে আসি। তো এই দোকানে আমরা কেক আনতে আয়া দেখি এই দোকানে মানে যাবতীয় বার্থডের যা যা আছে সব কিছু পাওয়া যায়। তো এই জায়গায় যা যা লাগে ও সব কিছু নিয়ে নেয়। তো ওরে আমরা এই জায়গায় কই তোমার কোন কেক পছন্দ, তো ও যে কেকটা পছন্দ করে ওই কেকটা নাকি আগে থেকেই মানে অন্য একজন অর্ডার দিয়ে রাখছিল। তো এই আঙ্কেলটা খুব ভালো, সে আমাদের এক পিস খাইতে দেয়, মানে বলে যে খাইয়া দেখেন কেক কেমন, যদি ভালো লাগে তারপর নিয়েন, যদি ভালো না লাগে তাহলে নেওয়ার দরকার নাই গা। তো এই জায়গায় আমি আমার দাদু আর ওর এক পিস দিলাম, তো ওরা খায়া বললো কেকটা নাকি অনেক ভালো। তো আমরা একটা কেক অর্ডার দিয়ে দিলাম, সে নাকি ভিতর থেকে রেডিমেড আনাই দেবে। তো অর্ডার দেওয়ার কিছুক্ষণ পর কইতেছে কি যে ভিতর থেকে মানে যে বানাইবো সে নাকি নাই গা। পরে ওর অন্য একটা কেক চয়েস করতে কয়, তো ও ওই কেকটা চয়েস করে। তো চয়েস করার পর ওটাও নাকি সেল হয়ে গেছে। তো এই জায়গায় তারা কেক কিনলে রাখছে আল্লাহ জানে। তো পরে এই জায়গা থেকে অন্য একটা কেক মানে ওরে বলি এটা হবে না অন্য একটা দেখো, তো ও আর একটা পছন্দ করে, তো ওরে এই কেকটা আঙ্কেল দেয়। তো এই জায়গায় ওর নাম লেখা দেয় আঙ্কেল, এই জায়গায় সুন্দর করে কেকের উপর ওর নাম লেখা দিতেছিল। তো আঙ্কেল আগেই বলছিল কি কালার দিয়ে লেখা দিমু, তো আকাশি কালার আমরা চয়েস করি যে লালের উপর ফুটবে ভালো। কেকের উপর নাম লেখা শেষ, তো সে কেকটি পার্সেল করে দিল। আর আমাদের যা যা লাগবে বেলুন, মোমবাতি, চাকু যা যা লাগবে আমরা সব তাকে আগেই বলে রেখেছিলাম, তো সে সব কিছু পার্সেল করে দিয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। কি ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।